প্রথমে আমি ভেবেছিলাম কোনো বাচ্চা তার মাকে হাত ধরে নামাচ্ছে অসুস্থ বলে, এখন দেখি না, এ তো তারই বাচ্চা, ওই যে আর কি পিরিন যেমন ছিল।
ভুলে গেছো?
এটা কোনো কথা বললা? এটা কি ভোলার জিনিস?
আসলে লাইলাপার কোনো দোষ নেই, তিনি এই সমাজটাকে বেকারত্ব থেকে দূর করবার জন্য এই উদ্যোগটা নিয়েছেন। আপনি যদি বেকার থাকেন তাহলে অবশ্যই লাইলাপার সাথে যোগাযোগ করবেন,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আপনাকে সকার করার দায়িত্ব তিনি নেবেন। উনি এমন অনেক মানুষকে, মানে ছোট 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 পোলাপানদের সকার করেছেন, মানে বেকার থেকে সকার, বুঝেছেন তো?
ठीक है।
এ তো যেমন সেমন মেয়ে নয়লা, এ তো কিরণমালা। আসল কথা, বাংলাদেশের প্রেক্ষাপটে এমন মানুষ পাওয়া দুষ্কর যে সমাজের যুব সমাজের এভাবে উন্নয়ন কাজ করার জন্য নিজেকে দান করে দিয়েছেন। দেখুন, এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন তিনি কতটা মানসিকভাবে নিয়োজিত এই কাজের ভেতরে। ছোট ছোট বাচ্চাদের কি করে ইনি পথ দেখাচ্ছেন, সফলতার পথ। দেখুন না।
<laughs> Yeah, boy.